মানুষ ঘুমন্ত অবস্থায় বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে। কেউ স্বপ্নে হাসে, কেউ কাঁদে, কেউ উড়ে বেড়ায়, কেউ ঘুরে বেড়ায়, কেউ চিৎকার করে, কেউ স্বপ্নে পেশাব করে ইত্যাদি। মনে রাখতে হবে, স্বপ্নদ্রষ্টার স্বপ্ন কখনো ভালো হয়, আবার কখনো খারাপ হয়। এজন্য হাদিসে স্বপ্নকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর ভালো স্বপ্ন, যেটাকে বলা হয় আর রুইয়াতু সলেহা, এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সংগঠিত হয়। দ্বিতীয় প্রকার খারাপ স্বপ্ন, যেই স্বপ্নটি শয়তানের পক্ষ থেকে সংগঠিত হয়। স্বপ্ন ভালো হোক অথবা মন্দ হোক, উভয় ধরনের স্বপ্নের জন্য কিছু করণীয় রয়েছে। যদি কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় ভালো স্বপ্ন দেখেন, তাকে তিনটি কাজ করতে হয়। এক নাম্বার, আল্লাহ তাআলার প্রশংসা স্বরূপ আলহামদুলিল্লাহ বলতে হয়। দুই নাম্বার, এই স্বপ্নটাকে সুসংবাদ হিসাবে অন্যকে জানাই দিতে হয়। তিন নাম্বার, এ স্বপ্ন সম্পর্কে এমন ব্যক্তিকে বলতে হবে যে ব্যক্তি তাকে ভালোবাসে, কিন্তু যে ব্যক্তি হিংসুক তাকে এই স্বপ্ন বলা যাবে না। বর্ণনায় সহি বুখারী 6986 নম্বর হাদিস এবং সহি হাদিস। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি খারাপ স্বপ্ন দেখেন, তাকে চারটি কাজ করতে হয়। এক নাম্বার, বাম দিকে তিনবার থুতু ফেলতে হয়। দুই নাম্বার, তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। তিন নাম্বার, কাত পরিবর্তন করতে হয়, অর্থাৎ তিনি যদি ডান কাতে শুয়েছিলেন তাকে বাম কাতে পরিবর্তন হতে হবে, আর বাম কাতে শুয়ে থাকলে তাকে ডান কাতে পরিবর্তন করতে হবে। চার নাম্বার, এই খারাপ স্বপ্নটি কাহারও কাছে বলা যাবে না। বর্ণনায় সহি বুখারী 1043 নম্বর হাদিস এবং সহি হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, সকল নবী ও রসুলগণের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের পূর্ণ জ্ঞান দান করেছিলেন। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে বলেছেন, ওয়ায়ুআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস, অর্থাৎ হে ইউসুফ, আপনার রব আপনাকে স্বপ্নের ব্যাখ্যা করার সুন্দর সুন্দর জ্ঞান দান করবেন।